Because এটা অনেক সুন্দর একটা, ও my goodness, এত সুন্দর। এটা বিয়ে শাদীর প্রোগ্রামের জন্য পারফেক্ট, বা ঈদে অনেকেই আছেন যে একদম গর্জিয়াস কিছু করতে চাচ্ছেন, এটা আপনারা নিয়ে ফেলতে পারেন আপনাদের ঈদের জন্য। এত প্রিটি, এটার যে কাজের ডিটেলস খুবই সুন্দর করে কাজ করা। এটা না কালারটা আমি বলবো যে হালকা একটু থাকে না যে আমাদের খাকি টাইপ কালার বা একটু নুড টোনের মধ্যে, এটা ওই টাইপের একটা কালার, বাট এটার মধ্যে যে এমব্রয়ডারিজ এর কাজটা করা, এটা পুরোটাই কিন্তু এরকম সুন্দর করে একটা মিন্ট টাইপ কালারের মধ্যে আছে, সাথে একটু ফিরোজা কালার আছে। আর ভিতরে যদি আমরা খেয়াল করি রিয়েল মিরর ওয়ার্ক আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর করে দামানের পোর্শনটা, দামানের নিচে আমরা হ্যাঙ্গিং টাজলস আর সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ পাচ্ছি। এই টাইপের কাজ কিন্তু আমরা কি ব্রাইডাল লেহেঙ্গাগুলোতে পাই, কিন্তু সেখানে আপনারা ড্রেসেই এরকম সুন্দর কাজ পাচ্ছেন। এটা পদ্মজা না, পদ্মজা হচ্ছে আমি যেটা পরে আছি এটা, ঠিক আছে? সো আমরা এটা একটু সেট করে দেখাই, because এটা সেট না করলে আমি আপনাদের ক্লিয়ারলি দেখাতে পারবো না। এটার সাথেও সুন্দর দোপাট্টা আমরা পাবো, এন্ড এটাতে কিন্তু অলরেডি ইনারটা অ্যাটাচ করাই আছে, ইনার কিন্তু এটার ভেতরেই সেট করা। সো আপনার হচ্ছে গিয়ে ইনারটা এটার ভেতরেই পেয়ে যাচ্ছে। এটা আমাদের স্লিভস এর পোর্শন, স্লিভসও আমরা সুন্দর করে এই যে মিন্ট কালারের সুতো দিয়ে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাবো। এন্ড দেখাবো দোপাট্টাটা। Look at this beautiful dupatta, মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা পাচ্ছি। ড্রেসের টোটাল কালার চেঞ্জ করে দিল দোপাট্টাটা। দোপাট্টা থাকবে একটা সুন্দর ম্যাজেন্টা টাইপ কালার বা রানী গোলাপি কালারও বলতে পারি, সুন্দর একটা রানী গোলাপি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। ওই ওটাকে মার, ওটা ভিতরে চলে গেছে। ওকে, সেটা হচ্ছে কি আমাদের সুন্দর করে দোপাট্টাটা থাকবে, আপনারা দেখতেই পারছেন অনেক প্রিটি। অল ওভার দোপাট্টা কিন্তু আমরা সুন্দর করে এটা দেখেন জারি সুতার কাজগুলো পাবো। এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা। আপুর কথাগুলো ড্রেসের মতো সুন্দর, তাই thank you. আমি এটা কি পদ্মজা ড্রেস? আচ্ছা আপু বলতে চেয়েছেন হয়তো, আমি যেটা পরে আছি ওটা পদ্মজা ড্রেস। ওকে, সেটা স্ক্রিনশট নিয়ে ফেলবো। এটা আমার অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ, এত প্রিটি একটা লুক দিচ্ছে। ওকে, আচ্ছা কমেন্টস অনেকে উপরে চলে গেল, অনেকগুলো কমেন্ট পড়তে পারিনি।